মুক্তি পাচ্ছেন নিখোঁজ সব জামায়াত নেতা। একে একে ফিরে আসছেন অনেকেই। দীর্ঘদিন নিখোঁজ থাকার পর খোঁজ মিলেছে মীর কাশেম আলীর ছেলে ব্যারিস্টার আরমানের। সোমবার মধ্যরাতে তিনি মুক্ত হন। এছাড়া জামায়াতে ইসলামের সাবেক আমির প্রয়াত গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আজমি ফিরে এসেছেন বলে জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। মঙ্গলবার সকালে দলটির ভেরিফাইড ফেসবুক পোস্ট থেকে এই তথ্য নিশ্চিত করা হয়। দু হাজার ষোলো সালে আব্দুল্লাহিল আমান আজমিকে আটক করা হয় বলে অভিযোগ তার পরিবারের। ফিরে এলেন দীর্ঘ অনেকগুলো বছর পর। অন্যদিকে ব্যারিস্টার আরমানকেও দু হাজার ষোলো সালেই নিজ বাসা থেকে ধরে নিয়ে যায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এরপর আর আনুষ্ঠানিকভাবে তার হদিস পাওয়া যায়নি। ফিরে এলেন আট বছর পর। এতদিন তারা আয়না ঘরে ছিলেন বলে বলছেন অনেকে। অবশেষে শেখ হাসিনার পতনের পর মুক্ত হলেন ব্যারিস্টার আরমান ও আব্দুল্লাহিল আল আজমি। কি সেই আয়নাঘর, কবে কিভাবে বন্দী হয়েছিলেন জামায়াতের এসব নেতা, মুক্তই বা হলেন কিভাবে, এসব প্রশ্নের উত্তর জানাবো বিস্তারিত আয়োজনে।
কয়েক বছর আগে প্রকাশ্যে আসে আয়নাঘরের কথা। জানা যায়, আয়নাঘর নামে বাংলাদেশের সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই পরিচালিত একটি গোপন বন্দিশালা আছে। দুজন ভুক্তভোগী ব্যাখ্যা দেন এ ব্যাপারে। এ নিয়ে নানা মন্তব্য শোনা যায় অনেকের কণ্ঠে। এবার খবর এলো আয়নাঘর খুলে জামাত নেতাদের মুক্তির। আয়নাঘরের বন্দীদের মুক্তির দাবি জানিয়েছেন সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা ও বন্দীদের স্বজনেরা। শেখ হাসিনার পদত্যাগের পর সোমবার রাতে রাজধানীর ক্যান্টনমেন্টের বিশ থেকে পঁচিশ জন সাবেক সেনা কর্মকর্তা অবস্থান নেন। জানা যায়, আয়নাঘরে অনেক মানুষকে অন্যায়ভাবে বন্দী করে রাখা হয়েছে। বন্দীদের ছাড়িয়ে নিতে তারা অবস্থান নেন। তাদের অক্ষত অবস্থায় হস্তান্তর করা না পর্যন্ত তারা ফিরবেন না বলে জানান। এক পর্যায়ে তাদের সাথে স্বজনদের সংগঠন মায়ের ডাকও যোগ দেয়। মুক্তির জন্য চাপ প্রয়োগের এক পর্যায়ে মুক্ত হওয়ার সংবাদ পাওয়া যায়। আর এতে মুক্তি মেলে আলোচিত দুই জামাত নেতার। একজন জামাত ইসলামের সাবেক আমির প্রয়াত গোলাম আজমের মেজ ছেলে সাবেক সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আজমি, অন্যজন জামাত ইসলামের নেতা মীর কাশেম আলীর ছোট ছেলে ব্যারিস্টার মীর আহমদ বিন কাসেম আরমান। বিষয়টি নিশ্চিত করে তাদের পরিবার। এমনকি জামাত ইসলামের অফিসিয়াল ফেসবুক পেজেও জানানো হয়। জানা যায়, দু হাজার ষোলো সালের নয় অগস্ট ব্যারিস্টার আহমদ বিন কাসেম আরমানকে নিজ বাসা থেকে ধরে নিয়ে যায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। ঢাকা ক্যান্টনমেন্ট এলাকায় মিরপুর ডিওএইচএস এর এগারো নম্বর সেকশনের সাত নম্বর রোডের পাঁচশো চৌত্রিশ নম্বর বাড়ির দোতলায় থাকতেন তিনি। এই বাসা থেকে দুই শিশু সন্তান, স্ত্রী ও বোনের সামনে থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল তাকে। এরপর আর আনুষ্ঠানিকভাবে তার হদিস পাওয়া যায়নি। অবশেষে দীর্ঘ আট বছর পর সোমবার মধ্যরাতে মুক্তি মেলে তার। মঙ্গলবার সকাল সাড়ে নয়টার দিকে ফেসবুক স্ট্যাটাসে তথ্য নিশ্চিত করেছেন দৈনিক নয়াদিগন্তের নির্বাহী সম্পাদক মাসুমুর রহমান খলিলি। তিনি ফেসবুক থেকে চেয়ারে বসা আরমানের একটি ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, আলহামদুলিল্লাহ আরমান এখন মুক্ত। অন্যদিকে দুই হাজার ষোলো সালের তেইশ অগস্ট জামাতে ইসলামের সাবেক আমির প্রয়াত গোলাম আজমের ছেলে আব্দুল্লাহিল আমান আজমিকে আটক করা হয়েছে বলে অভিযোগ করে তার পরিবার। আজমি সেনাবাহিনী থেকে বরখাস্ত হওয়ার সময় ব্রিগেডিয়ার জেনারেল পদে কর্মরত ছিলেন। তিনিও মুক্ত হলেন দীর্ঘ অনেকগুলো বছর পর। তাদের মুক্তির খবরে আনন্দ বয়ে যাচ্ছে স্বজনদের মাঝে। একই সাথে বিষয়টি আনন্দের সহিত সোশ্যাল মিডিয়াতে জানিয়েছে বাংলাদেশ জামাতে ইসলামী।